আলিমুদ্দিন স্ট্রিটে দোতলার ঘরে বৃহস্পতিবার সকালে চা খেতে খেতে খবরের কাগজ পড়ছিলেন বিমান। রাজ্য দপ্তরের খবর তখন পৌঁছে গিয়েছে প্রয়াত বুদ্ধদেব, কিন্তু বিমানকে সঙ্গে সঙ্গেই সেই খবর জানানো যায়নি। তারও বয়স হয়েছে, তাই হঠাৎ করে তাকে মৃত্যু সংবাদ দিতে যাননি রাজ্য দপ্তরের কর্মীরা। পরে দুজন নেতা গিয়ে বিমানকে বলেন। তারপরেই পাম্প এভিনিউয়ের উদ্দেশ্যে রওনা হন বামফ্রন্ট চেয়ারম্যান। বৃহস্পতিবার তিনি কথা বলার অবস্থাতেই ছিলেন না। বন্ধু বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ দেখে বেরিয়ে বিমান বসু কোনো মতে বলছিলেন, বসা অবস্থা থেকে উঠতে কষ্ট হচ্ছিল, আমার বন্ধু চলে গেল, কথা বলার অবস্থায় নেই, প্লিজ কিছু বলতে চাই না বলে অশীতিপর বিমান উঠে পড়লেন সাদা বোলেরো গাড়ির সামনের আসনে। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেবের পাম্প এভিনিউয়ের বাড়ি থেকে বিমানের গাড়ি যখন রওনা দিল আলিমুদ্দিন স্ট্রিটের উদ্দেশ্যে, তখন সিপিএমে আলোচনা শুরু হয়েছে সপ্তরথী নিয়ে। যে সাত তরুণকে নেতৃত্বে তুলে এনেছিলেন প্রয়াত প্রাক্তন সিপিএম রাজ্য সম্পাদক প্রমোদ দাশগুপ্ত, বুদ্ধদেবের প্রয়াণের পর আরও একা হয়ে গেলেন বিমান, সপ্তরথীর শেষ রথী। 60-এর দশকের গোড়ায় ছাত্র যুব অংশ থেকে সাত নেতাকে আবিষ্কার করেছিলেন প্রমোদ। তারা ছিলেন অনিল বিশ্বাস, দীনেশ মজুমদার, শঙ্কর গুপ্ত, শ্যামল চক্রবর্তী, সুভাষ চক্রবর্তী, buddhadeb Bhattacharya এবং বিমান বসু। এদের মধ্যে অকালে প্রয়াত হন দীনেশ। 1980 সালে মাত্র 43 বছর বয়সে যুবনেতা দীনেশের প্রয়াণ হয়। উল্লেখ্য, সিপিআই থেকে CPIM তৈরি হওয়ার পর বিভিন্ন রাজ্যে প্রাদেশিক যুব সংগঠন তৈরি করা হয়েছিল। 1968 সালে বাংলায় তৈরি হয়েছিল গণতান্ত্রিক যুব ফেডারেশন। সেই সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন বুদ্ধদেব, সভাপতি ছিলেন দীনেশ, ছাত্র সংগঠনে ছিলেন বাকিরা। বাংলার রাজনৈতিক ইতিহাসে বাম ছাত্র আন্দোলন বিভিন্ন বাঁক নিয়েছিল 60 এবং 70-এর দশকেই। 1962 সালের চীন ভারত সীমান্ত সংঘাত, 1966 সালের খাদ্য আন্দোলন, 1967 এবং 1969 সালে দুটি যুক্ত ফ্রন্ট সরকার গড়ে ওঠা এবং ভেঙে যাওয়া, পাশাপাশি নকশাল আন্দোলন। ক্রান্তিকাল পেরিয়েছিল মূল ধারার বাম আন্দোলন। সেই ধারা থেকেই উত্থান হয়েছিল বিমান, বুদ্ধ, শ্যামল, সুভাষদের। সপ্তরথীর মধ্যে দীনেশের পর 1983 সালে প্রয়াত হন শঙ্কর। তখন তার বয়স মাত্র 42 বছর। রাজ্য সম্পাদক থাকাকালীন 2006 সালের 26শে মার্চ বিধানসভা ভোটের প্রাক্কালে অকস্মাৎ প্রয়াত হন অনিল। ক্যান্সারে আক্রান্ত হয়ে 2009 সালের 3রা আগস্ট প্রয়াত হন সুভাষ। 2020 সালে এই আগস্ট মাসের 6 তারিখে কোভিডে আক্রান্ত হয়ে প্রয়াত হন শ্যামল। বৃহস্পতিবার চলে গেলেন ষষ্ঠ রথী বুদ্ধদেব। 7 জনের মধ্যে 5 জন সংসদীয় রাজনীতিতে যুক্ত হয়েছিলেন। শ্যামল, সুভাষ, শঙ্করেরা মন্ত্রীও থেকেছেন দীর্ঘদিন। বুদ্ধদেব মুখ্যমন্ত্রী ছিলেন 11 বছর। কেবল অনিল এবং বিমান ছিলেন সংগঠনে, কখনো কোনো ভোটে লড়েননি। 1980 সালের লোকসভা ভোটে বিমানকে বাঁকুড়া লোকসভায় লড়তে বলেছিলেন প্রমোদ, কিন্তু পিডিজিকে বিমান জানিয়েছিলেন তিনি সংসদীয় রাজনীতিতে সরাসরি যুক্ত হতে চান না, তার ইচ্ছা সংগঠনেই থাকবেন। জানা যায় প্রমোদই বিমানকে দায়িত্ব দিয়েছিলেন বাঁকুড়ায় প্রার্থী করার মতো কাউকে খুঁজে বার করতে। সেই নির্দেশ মেনেই বিমান খুঁজে বার করেছিলেন বাসুদেব আচারিয়াকে। রাজনৈতিক জীবনে বুদ্ধদেব এবং বিমানের বন্ধুত্ব যেমন ছিল, তেমনি দলের মধ্যে মতামত নিয়ে বিরোধও ছিল। 1996 সালে জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী হওয়ার যে প্রস্তাব ও কংগ্রেস দলগুলি দিয়েছিল, তা নিয়ে সিপিএম কেন্দ্রীয় কমিটিতে ভোটাভুটি হয়। সিপিএম সূত্রে তখনই জানা গিয়েছিল, সেই সময় জ্যোতিবাবুর প্রধান নেতৃত্বের বিরোধিতা করেছিলেন বিমান। আবার বুদ্ধদেব ছিলেন বসুর প্রধানমন্ত্রীত্বের পক্ষে। 2016 সালে পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতার বিরোধী ছিলেন বিমান, আবার বুদ্ধদেব ছিলেন জোটের পক্ষে। তবে বন্ধুত্ব ছিল অটুট। সেই বন্ধুকে হারালেন বিমান, হয়ে গেলেন একা, সপ্তরথীর শেষ রথী।